দেখতে দেখতে বিয়ের আর 4 দিন বাকি রয়েছে। অলমোস্ট বিয়ের প্যান্ডেলটা তৈরি হতে চলেছে। এখানে ওরা কাজগুলো আগে থেকে করে রাখছে, কারণ ওদের অন্য জায়গায় কাজ রয়েছে। তো এখানটায় বিয়ের মণ্ডপ সাজানো হবে, আর এখানটা হচ্ছে আমাকে বসানোর জন্য সিটিং এরিয়াটা থাকবে। আর পাশে যে এরিয়াটা ছিল সেখানটা হচ্ছে কুঞ্জ সাজানো হবে, এবং তার পাশে ছিল ওটা খাওয়ার প্যান্ডেল হবে, মানে ওই অপোজিট ডাইরেকশনে। এখানটায় ওরা নতুন নতুন একদম কাপড়গুলো দিয়ে আমার প্যান্ডেলটি বানাচ্ছে, একদম নতুন, এখনো বান্ডিলটা খোলাও হয়নি। আমার যে বিয়ের প্যান্ডেল করছে সে হচ্ছে আমার বাড়ির পাশেই বাড়ি, আশিস দা। আমি নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সব ডিটেলস তোমাদেরকে দিয়ে দেবো। তোমরা যদি তোমাদের বিয়েতেও এরকম প্যান্ডেলের ডেকোরেশন করতে চাও, ওর সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। একে তো আমার অনেক ভিডিওতে দেখেছোই। এ হলো তিহান, আমার একটা ভাইয়ের ছেলে। আমার কাকার ছেলে এই কুলোর ডিজাইনটা বানিয়েছে, কত সুন্দর হয়েছে না দেখতে। তা আমি ভাবলাম পাশে একটু কলকার ডিজাইনগুলো করে নিই, লাস্টে কিন্তু কুলোটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানটায় ও কুলোর ডিজাইনটা করেছিল, খুব সুন্দর ডিজাইন করেছে। কুলোর মধ্যে কিন্তু কেমন সুন্দর সুন্দর অনেক ডিজাইন করা যায়। আমি আর দেবু মিলে দুটো ট্রলি ব্যাগ অর্ডার দিয়েছিলাম, একটা ওর জন্য একটা আমার জন্য, ফ্লিপকার্ট থেকে। সাফারির খুঁজেছিলাম, বাট সাফারির ঘটনা কি হয়েছে, ডেলিভারি ডেটটা একটু দেরিতে হবে। আর এটা যেটা ছিল এটা রিভিউ আমি ভালো দেখলাম, তাই জন্য এটা বুক করে নিলাম। দুটো করেছি, তার মধ্যে একটাও আমার জন্য করেছে, আমি একটা ওর জন্য করেছি। ওরটা আমি ছোট নিয়েছি, কারণ আমরা অনেক সময় থাকবে যে দূরে টুরে কোথাও গেলে পারে ছোট ছোট ট্রলি ব্যাগ হলে আমাদের নিতে সুবিধা হবে। আর ও একটা বড় করেছে যাতে কোনো সময় লাগেজ যদি বেশি থাকে বা আমার বিয়ের জিনিসটা একটু বেশি থাকবে, সেই জন্য বড়টা দিল। এটা হলো ক্যান্ডেল লন্ডনের, দুটো নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, আজকে চলে আসছে। ক্যাশ অন ডেলিভারি ছিল, সেই জন্য আসার পরেই এটা প্যাকেজিংটা খুললাম। আর এটা কিন্তু টেস্টও করেছি, সঙ্গীতাকে এর উপরে দাঁড় করিয়ে দিয়ে দেখলাম যে এটা সত্যিই ক্ষমতাটা রয়েছে কিনা, যে এর উপরে দাঁড়ালে এটা ভাঙবে কিনা। যাই হোক, আনব্রেকেবল রয়েছে এটা। তো দেখতেও খুব সুন্দর, কালারটি একদম খুব মিষ্টি কালার ছিল। আর আমি যেটা অর্ডার দিয়েছিলাম সেটা তো আরো সুন্দর কালার। তো এটার যে চাকাটা ছিল, চাকাটা ছিল 8 চাকার। সাফারিটা 4 চাকার থাকে, বাট সাফারিটাও খুব স্ট্রং আর খুব ভালো। আমি ইউজ করেছি সাফারি, সাফারিটা খুব ভালো। আর এটার যে ছিল এটা হচ্ছে 8 চাকার ছিল। আমি দেখলাম যে এটা ভালো সুন্দর করে ঘুরে কিনা, তারপরে এটার লক কেমন রয়েছে সবকিছু চেক করে এটা নিয়েছি। এরপরে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে আমি ওর জন্য নিয়েছি, সেটা ছিল হচ্ছে নিয়ন কালারের মধ্যে। যাই হোক, এরপর হচ্ছে সঙ্গীতাকে আমি এর উপরে দাঁড় করিয়েছিলাম। সেদিন আমার একটা কাস্টমার এসেছিল, ওকে ওর উপরে দাঁড় করিয়ে দিয়ে বললাম দেখ তো লাফিয়ে দেখ কেমন এটা ভাঙে কিনা। তো যাই হোক, এটা কিন্তু কিচ্ছু হয়নি। তারপরে হচ্ছে ওকে যেটা দিয়েছি সেটা হচ্ছে এবার আনবক্সিং করব। তো এটার কালারটা ছিল নিয়ন কালারের, এটা একটু ছোট সাইজের ছিল, 57 সেন্টিমিটার সামথিং, আর ওটা ছিল 65 এর, ওটা কিন্তু অনেকটাই বড় ছিল। আর এটা একটু সাইজে ছোট, বাট এটার মধ্যেও কিন্তু সব লাগে চলেই আসবে। ছেলেদের তো খুব একটা জিনিস থাকে না, সেজন্য ওর জন্য আমি ছোটই নিয়েছি। তো এটা খোলার পরে এখন এর মধ্যে হচ্ছে ওর প্যাক, ও যা যা জিনিস ছিল আমি যা যা কিনেছি সেই জিনিসগুলো ওর মধ্যে আমি প্যাক করে রেখেছি রাত্রেবেলায়। আর যেটা ও নিয়েছে সেটার মধ্যে ও যে জিনিসগুলো নিয়েছিল, আমরা কালকে মার্কেট গিয়েছিলাম, সেখান থেকে সেই জিনিসগুলো আমরা ওটার মধ্যে ভরে প্যাক করেছি। তো যাই হোক, সেই ভিডিওগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি আমি কি কি শাড়ি নিয়েছিলাম, কি কি নিয়েছি, বাট আমাদের বাড়ির থেকে আমি যা যা নিয়েছি সেগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো।
আর আমি কি কি গয়না নিয়েছি সেগুলো তোমাদেরকে দেখাবো। এরপর এই দুটো কালার তোমাদেরকে দেখিয়ে দিই, একটা ছিল হচ্ছে ব্লু আর একটা ছিল নিয়ন কালারের। তোমরা যদি নিতে চাও ফ্লিপকার্ট থেকে অবশ্যই কিন্তু নিয়ে নিতে পারো। এরপর দেবু হচ্ছে তিহানকে নিয়ে খেলছিল, ওর উপরে বসিয়ে, ও তো ওর উপর থেকে নামবেই না, সেই মজা পাইছিল। তো এখানটায় ও খেলছে ওর সাথে গাড়ি গাড়ি। তারপরে ওকে রেখে দিয়ে তারপরে আমরা চলে যাই মার্কেটে। মার্কেটে গিয়ে আরো বিয়ের কেনাকাটি করে এই ধুতি টুতি এগুলো কেনাকাটি করে এরপর মহাবিস্তান যাওয়ার সময় একটা দোকান ছিল মহাবিস্তানের পাশে, সেখানটায় গিয়ে আমি বললাম যে তুমি বলে কোট দেখবা, তাহলে এখানে কোট দেখো। তো এখানে অনেকগুলো কালার দেখালো, পিচ কালার, পিস্তা কালার, ব্লু কালার এবং ডার্ক কালার, অনেকগুলো কালারই দেখালো। তো এই যে কালারটা রয়েছে এটা কিন্তু আমার লেহেঙ্গাটার সঙ্গে একদম ম্যাচ কালার, মানে আমার লেহেঙ্গাটা ঠিক এমনটাই কালার। তো বললো, দোকানদার বললো এই কালারটি যদি নেয় তাহলে একদম ম্যাচ হয়ে যাবে, প্লাস হচ্ছে ডাল হয়ে যাবে, মানে যখন আমরা ফটো তুলবো বা একসাথে দাঁড়াবো মানে দুজনকেই মানে একটু ডাল ডাল লাগবে। সেই জন্য বললো কি তুমি একটু ডার্ক কালার নাও, আর দিদি তো লাইট কালার নিয়েছে, সেই জন্য হচ্ছে তুমি ডার্ক কালারের নাও। তো যাই হোক, তারপর ওর জন্য ওটা বুক করে আসলাম যে ডার্ক কালার ছিল, ডার্ক কালারেরটা। দেন তারপর আমরা ওখান থেকে চলে আসি মার্কেটে। মার্কেটে গিয়ে আরো জিনিস কেনাকাটি করলাম, জুতো নেওয়া ছিল না আমার, জুতো নিলাম, মেকআপের প্রোডাক্ট নিলাম কিছু। তারপর ওখান থেকে চলে যাই বাড়িতে। আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই দোকানটির অ্যাড্রেস ছিল মহাবিস্তান। মহাবিস্তানে নেমে আপনারা একটা হনুমান মন্দির পড়বে, হনুমান মন্দিরের বাঁদিকে। দোকানটার নামটা আমি সঠিক জানি না, বাট তোমরা আসলে কিন্তু এখানটা দেখতেই পারবে অনেক ধরনের কোট রয়েছে, দামি কম দামি অনেক ধরনের ছিল। আমার কাছে কিন্তু লাইট পিঙ্ক কালারেরটা যেটা ছিল সেটা কিন্তু খুব ভালোই লাগছিল, এটাও ভালো লাগছে। ও বললো ওর এটা বেশি পছন্দ হচ্ছে। ডার্ক কালার কি হয়, যারা হচ্ছে শ্যামবর্ণ থাকে তাদের স্কিনটা আরো বেশি লাইট লাগে, আর যেটা লাইট থাকে সেটাতে আবার ফটো তুললে একটু ডার্ক লাগে। তো যাই হোক, আমরা ডার্ক কালারটাই নিলাম। তারপর এখানে আমরা প্রি বুকিং করে ওর সাইজের মতো করে দিয়ে প্যান্টের মাপটা নিয়েছিল যে ওটা স্টিচ করে দিবে। দেন হচ্ছে আমরা 1 তারিখে এটা নিয়ে নেবো রিসেপশনের দিন পরার জন্য। তো thanks for watching my video. আমার যদি ব্লগগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর follow to my channel. Thank you.